তুলা রাশির বন্ধুরা, আজকে 2025 সালের অক্টোবর মাসটি তুলা রাশিদের কেমন যাবে, শুভ অশুভ কি ঘটবে সে বিষয়ে একটি Bonus reading নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, তুলা রাশিতে 2025 সালের অক্টোবর মাসে গ্রহদের পজিশন বিশ্লেষণ করে দেখা যাচ্ছে যে তুলা রাশির মানুষদের ভাগ্য শীর্ষ অবস্থায় থাকবে। হ্যাঁ, এমন না যে একেবারে রাজা বাদশা হয়ে যাবেন, কিন্তু এই যে বিগত এক বছর ধরে, এই যে এই জানুয়ারি থেকে যে পর্যন্ত চলে আসছে, এর মধ্যে শীর্ষ অবস্থায় কিন্তু থাকবে। কারণ পরিকল্পনা অনুযায়ী কাজ করার জন্য সময়টি তুলা রাশিদের অনুকূলে থাকবে। আপনি যা বিগত 6 মাস এক বছর ধরে পরিকল্পনা করছেন গত বছর থেকে, কিন্তু এখনো তা আপনি অনুকূল সময় পাননি, তাদের জন্য কিন্তু সময়টি অনুকূল হতে যাচ্ছে, যা আপনাকে অনেক কিছুর উপরে নিয়ন্ত্রণ আনতে সাহায্য করবে। অথবা যারা নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেছিলেন তারাও কিন্তু এ সময় নিয়ন্ত্রণ ফিরে পাবেন। তবে কোনো কিছুই এমনি এমনি আসবে না, যদিও ভাগ্য শীর্ষ অবস্থায় থাকবে। এজন্য কিন্তু আপনাকে কঠিন পরিশ্রম করতে হবে। তুলা রাশিদের কিন্তু কোনো কিছুই পরিশ্রম ছাড়া হবে না, যেহেতু মীন রাশিতে শনি বসে আছে, আর মীন রাশিটা হচ্ছে রোগ ঋণ শত্রুর জায়গা, পাশাপাশি পঞ্চম ঘরে রাহু বসে আছে, ব্রেনের জায়গা। এজন্য কিন্তু নর্মাল হলে হয়তো বা ইজি হয়ে যেত শনি এবং রাহু যদি এই পঞ্চম ঘর ষষ্ঠ ঘরে না থাকতো, অন্য কোনো ঘরে থাকতো। কিন্তু এই পঞ্চম ঘরে রাহু এবং ষষ্ঠ ঘরে শনি থাকার জন্য সবকিছু এমনি এমনি হবে না, কষ্ট করে তা অর্জন করতে হবে। এছাড়া বন্ধুরা, অক্টোবর মাসের 1 তারিখ থেকে 10 তারিখ, এই যে প্রথম 10 দিন, এই সময়টিতে তুলা রাশির মানুষদের নতুন ব্যক্তির সাথে পরিচয় ঘটবে। বিভিন্ন ধরনের কর্মক্ষেত্র হতে পারে, পরিবারের ভিতরে হতে পারে, এক একজনের ক্ষেত্রে এক এক রকম আপনার সাথে নতুন নতুন মানুষের পরিচয় ঘটবে এবং সমৃদ্ধি আসা শুরু করবে এই মানুষগুলোর মাধ্যমে, প্রত্যক্ষ বা পরোক্ষভাবে। এদের সাথে যোগাযোগের মাধ্যমে, পরিচয়ের মাধ্যমে একটা সমৃদ্ধি আসবে। সেটা কর্মে সমৃদ্ধি হতে পারে, পরিবারের ভিতরে হতে পারে, যে কোনো ক্ষেত্রে হতে পারে, ব্যবসায় হতে পারে, চাকরিতে হতে পারে। বিশেষ করে চিত্রা নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন তাদের প্রশাসনের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে যোগাযোগ ঘটবে, রাজনৈতিক ব্যক্তির সাথে যোগাযোগ ঘটবে, পাওয়ারফুল ব্যক্তি, অথরিটি যার মধ্যে আছে, যার হাতে ক্ষমতা আছে, সে ব্যক্তির সাথে যোগাযোগ ঘটবে এবং তাদেরকে তুলা রাশিরা নিজেদের কৌশল এবং প্রগতিশীল ধারণা দিয়ে প্রভাবিত করতে সক্ষম হবেন। যে দেখেন এভাবে করলে এভাবে হবে, তারা আপনাকে এই কথা শুনে কিন্তু প্রভাবিত হবে। কারণ গ্রহদের প্রভাবে অক্টোবর মাসের শুরুতেই অন্যের উপরে তুলা রাশির কর্তৃত্ব গ্রহণ করতে পারবেন এবং বিষয়টি কার্যকর হবে। ধরুন আপনি তুলা রাশির মানুষ, আপনি একজন স্টুডেন্ট, আপনার কথায়, আপনি পুরুষ মহিলা যেই হন না কেন, আপনার কথায় আপনার শিক্ষক প্রভাবিত হবে। যদি বলে যে তুমি ভবিষ্যতে কি হতে চাও, তোমার প্ল্যান কি। ধরুন আপনি কলেজে পড়েন বা ইউনিভার্সিটিতে পড়েন, আপনি যে উত্তরটা দিবেন সেই উত্তরে কিন্তু আপনার শিক্ষক আপনার উপরে প্রভাবিত হবে। আবার আপনি চাকরি করেন বা আপনি ইন্টারভিউতে গেছেন বা আপনি কোনো এমবাসিতে গেছেন বিদেশের যাওয়ার জন্য, সেখানে আপনাকে কোশ্চেন করলো যে তুমি কেন যেতে চাও আমাদের দেশে, তখন আপনি যেই উত্তরটা দিবেন সেটা নর্মাল উত্তরই হয়তো তুলা রাশির মানুষরা দিবে, কিন্তু সেই উত্তরে কিন্তু প্রভাবিত হবে সে ব্যক্তি। এটা আপনি ইউনিভার্সিটি হতে পারে, কর্ম হতে পারে, দেশে হতে পারে, দেশের বাইরে হতে পারে, দেশি কোনো কোম্পানি, বিদেশি কোনো কোম্পানি। আমি দেখতে পাচ্ছি যে এ সময় মহাজাগতিক শক্তি যে পাওয়ারটা দিবে, সেই পাওয়ারের থ্রুতে তুলা রাশির মানুষরা সবকিছুর উপরে একটা নিজেদের কথার দ্বারা প্রভাব খাটাতে পারবেন। এজন্য অতীতে যারা অসফল হয়েছিলেন তারা এ সময় সফল হতে পারবেন। অন্যদিকে শুক্র গ্রহের প্রভাবে তুলা রাশিদের অল্প পরিশ্রমে পরিপূর্ণতা অর্জন করা সম্ভব হবে। সেটা পড়ালেখা হোক, ঘরের কাজ হোক, অফিসের কাজ হোক, আপনি পরিশ্রম করবেন খুব অল্প। ধরুন আপনি আপনার মাকে, ধরুন আপনি একজন মহিলা, আপনি আপনার মাকে কোনো কিছু রান্না করে বা আপনি আপনার বাবাকে কোনো কিছু রান্না করে খাওয়াবেন, আপনি অল্প একটু পরিশ্রম করবেন, সিম্পল একটা ভাজি করলেন বা একটা কিছু বানালেন, দেখবেন যে এতেই তাদের সমস্ত মনটা, সমস্ত তাদের ভালোবাসাটা আপনি পেয়ে যাবেন। আবার আপনি অফিসের বসের জন্য কিছু একটা করলেন বা অফিসে কিছু একটা তৈরি করে নিয়ে যে সবাইকে খাওয়ালেন, বা আপনি পুরুষ মানুষ, আপনি আপনার অফিসের সবাইকে নিয়ে আপনি কোনো একটা পার্টি দিলেন, সবাই কিন্তু আপনার এই যে কর্মটা এটাকে কিন্তু অ্যাপ্রিসিয়েট করবে। অন্যদিকে শুক্র গ্রহের প্রভাবে তুলা রাশিদের অল্প পরিশ্রমে পরিপূর্ণতা অর্জন করা সম্ভব হবে। অক্টোবর মাসে তুলা রাশিদের একটি বিশাল অর্জন আসবে। এই অক্টোবর মাসের 1 তারিখ থেকে 10 তারিখের মধ্যে এই বিশাল অর্জনটি আসার সম্ভাবনা অত্যন্ত বেশি, যা ফলাফলটি আপনাকে অনেক বেশি আনন্দ দিবে। এই ফলাফলটি একটা আনন্দের ফলাফল হবে, এটি নতুন অধ্যায়ের সূচনা হবে। অর্থাৎ আপনি এতদিন ধরে যেই পরিবেশ পরিস্থিতিতে আছেন বিগত 6 মাস 1 বছর ধরে, তার মধ্যে থেকে বেরিয়ে এসে নতুন একটি অধ্যায়ের সূচনা ঘটবে, যা অন্য মানুষদেরকে আপনার প্রতি পুনরায় আবার আকৃষ্ট করবে। এরপরে বন্ধুরা, অক্টোবর মাসের 11 তারিখ থেকে 20 তারিখ এই সময়টিতে তুলা রাশিদের কাছে টাকার অভাব থাকবে না। অর্থাৎ এতদিন আপনার যদি টাকা ছিল কিন্তু আপনার কাছে র ক্যাশ মানি ছিল না, আপনি টাকাটা ইনভেস্ট করতে পারছিলেন না বা ব্যবহার করতে পারছিলেন না, টাকা আছে কিন্তু টাকা আপনার হাতে নেই, তাদের সেই পরিস্থিতির অবসান ঘটবে এবং আপনি যে কাজটা করবেন, দেখেন আমরা তো মানুষ, কেউ আছে যে আমাদের কাছে 1 লাখ টাকা অনেক টাকা, কারো কাছে 1 কোটি টাকা কোনো টাকাই না। তো আমি দেখতে পাচ্ছি যে তুলা রাশির মানুষরা তাদের স্ট্যাটাস অনুযায়ী তাদের কাছে টাকার অভাব থাকবে না। তাই মাসের মাঝামাঝি সময় তুলা রাশির মানুষরা পছন্দ মতো টাকা দিয়ে সবকিছু করতে পারবেন, পছন্দের জিনিস কিনতে পারবেন, পছন্দের কাজ করতে পারবেন, পছন্দ মতো ইনভেস্ট করতে পারবেন। বিশেষ করে স্বাতী নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন তারা সম্ভবত টাকার অসুবিধার জন্য এতদিন যা করতে পারেননি, যেমন চিকিৎসা, পড়াশোনা, বিদেশে যাওয়া, পছন্দের জিনিস কেনা, ভ্রমণে যাওয়া, বিশেষ করে যারা চিকিৎসা করাতে পারেননি তারা কিন্তু এই সময় তাদের টাকার অভাব থাকবে না এবং মাসের মাঝামাঝি সময়ে যত যা ইচ্ছা আছে টাকার জন্য যেগুলি হয়নি সেগুলো কিন্তু করতে পারবেন। অন্য কোনো বিষয় হলে সেটা আলাদা বিষয়, যেমন আমার রেস্ট্রিকশন আছে, আমি বিদেশে যেতে পারছি না সরকারিভাবে, সেটা আলাদা বিষয়। বাট টাকার জন্য যা করতে পারছিলেন না কন্যা রাশির মানুষরা কিন্তু তা এই অক্টোবর মাসে করতে পারবেন। অন্য কোনো সমস্যা হলে সেটা আলাদা বিষয়। তো বন্ধুরা, 2025 সালের অক্টোবর মাসে গ্রহদের পজিশন বিশ্লেষণ করে দেখা যাচ্ছে যে তুলা রাশির মানুষরা এই যে মাসের যে মাঝখানের 10টি দিন, 11 তারিখ থেকে 20 তারিখ, এই সময়ে যে কোনো ধরনের খরচের জন্য বাজেট তৈরি করতে পারবেন। সেটা যে কোনো ধরনের খরচ হোক না কেন, সেটার কিন্তু বাজেট জোগাড় হয়ে যাবে, টাকা থাকবে, টাকার কোনো অসুবিধা হবে না। তবে মনে রাখবেন, রাহুর নবম দৃষ্টি তুলা রাশির উপরে পড়ে আছে, রাহু বসে আছে কিন্তু কুম্ভ রাশিতে, সেখান থেকে তার নবম দৃষ্টি তুলা রাশির উপর দিয়ে রেখেছে, যার জন্য যারা জুয়া খেলবেন, যারা ষড়যন্ত্র করবেন, যারা অন্যের ক্ষতি করার জন্য টাকা ইনভেস্ট করবেন, যারা সুদে টাকা লাগাবেন, অপরাধ করবেন যারা টাকা দিয়ে, এমন থাকে যে অনেক মানুষ থাকে টাকা দিয়ে আরেকজনের, আচ্ছা ঠিক আছে আমি তোমার 5 লাখ টাকা দিতেছি, ওর ঠ্যাংটা ভেঙে দাও, এরকম যারা করবেন, বা ওর গুদামে আগুন লাগায় দাও, এ ধরনের যারা করবেন, যারা ওই যে আইনকে অপব্যবহার করবেন, দেখা যায় যে থানায় টাকা দিয়ে আর একজন মানুষকে অ্যারেস্ট করালো, বা একজন নিরপরাধীকে অপরাধী বানালো, বা একজনকে কলঙ্ক রটায় দিল টাকা পয়সা ওই পেপারে, বা কোনো সাংবাদিককে পয়সা দিয়ে একটা খারাপ নিউজ, একটা মিথ্যা নিউজ দিয়ে একজনের ক্ষতি করলো, এ ধরনের যারা করবে এসব বিষয়ে তুলা রাশিদের কিন্তু অন্ধকার গর্তে আপনাকে ফেলে দিবে। আপনি সেই অন্ধকার গর্ত থেকে আগামী এমন আছে যে সারা জীবনেও বেরোতে পারবেন না, যারা এই সময়ে তাদের টাকাটা অপব্যবহার করবেন, খারাপ কাজে লাগাবেন। অন্যদিকে অক্টোবর মাসের মাঝামাঝি সময়ে তুলা রাশিদের আধ্যাত্মিক ক্ষমতা বৃদ্ধি পাবে এবং অনেক গোপন রহস্য তুলা রাশিদের সামনে প্রকাশ পাবে। পাশাপাশি তুলা রাশির মানুষরা অতীতের অনাবিষ্কৃত, যেটা আপনারা আবিষ্কার করতে পারেননি, সেই বিষয়গুলো কিন্তু গভীরভাবে অনুসন্ধান করতে পারবেন এবং তার রহস্য উদ্ঘাটন করতে পারবেন, যা থেকে আপনি ভবিষ্যৎ দেখতে পাবেন, ভবিষ্যতে কি হতে যাচ্ছে, এতদিন যা দেখতে পারেননি, এতদিন যা আপনার কাছে রহস্য ছিল, সেই রহস্য কিন্তু খুলে যাবে, কারণ আধ্যাত্মিক ক্ষমতা বৃদ্ধি পাবে। তবে অক্টোবর মাসের মাঝামাঝি সময়ে অন্যের দ্বারা প্রতারিত হওয়ার সম্ভাবনাও কিন্তু থাকবে এ সময়।
এজন্য সাবধানে থাকা উচিত। এরপরে বন্ধুরা, অক্টোবর মাসের 21 তারিখ থেকে 31 তারিখ এই সময়ের মধ্যে তুলা রাশির মানুষদের ব্যক্তিগত জীবনে রংধনুর 7টি রং ঝলমল করে উঠবে। এতদিন যারা জীবনের রং সবগুলো মিলাতে পারেননি, আমি উদাহরণ দিয়ে বলছি, যেমন রং 7টা রং থাকে একটা রঙের ভিতরে, সূর্যের রংধনুতে যেমন 7টা রং দেখা যায়, রঙের কিন্তু এই আলোতে কিন্তু 7টা রং থাকে। তো জীবনের যে আলো ছিল সেখানে যাদের সমস্ত রংগুলো ঝলমল করেনি তাদের কিন্তু এই 7টি রঙই ঝলমল করা শুরু করবে। তবে ওই যে বলে রাখলাম, অনৈতিক কাজ, অপরাধ এগুলো করা যাবে না। এগুলি যারা করবেন না তাদের কিন্তু মাসের শেষের 10-11 দিন কিন্তু রঙিন হয়ে উঠবে জীবনটি। বিশেষ করে বিশাখা নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন তাদের মনের মধ্যে আনন্দের রং বইবে এবং উদারতা বৃদ্ধি পাবে। কেউ আছেন এ সময় বিয়ে করবেন বা বিদেশে যাবেন বা স্থায়িত্ব পাবেন বিদেশের, বা বিদেশে চাকরি যারা খুঁজছিলেন চাকরি পেয়ে যাবেন। আবার দেশে যারা আছেন তারা এ সময় কোনো ব্যালেন্স সিচুয়েশন তৈরি হবে, যারা মিথ্যা মামলায় ফেসেছিলেন সেখান থেকে বেরিয়ে আসতে পারবেন, যাদের জনপ্রিয়তা কমে গিয়েছিল তাদের জনপ্রিয়তা বৃদ্ধি পাবে। তবে আপনি যেই নক্ষত্রে জন্মগ্রহণ করুন না কেন, তুলা রাশিদের পরিবারের ভিতরে, কর্মক্ষেত্রে, সমস্ত জায়গায় পারিপার্শ্বিক অবস্থা এর মধ্যে পরস্পরের একজনের মধ্যে আরেকজনের ভালোবাসা সর্বোচ্চ পর্যায়ে থাকবে। সেটা আপনার পরিবারের ভিতরে হতে পারে, কর্মক্ষেত্র হতে পারে। আপনি অন্যের কাছে থেকে সর্বোচ্চ ভালোবাসা পাবেন। তবে ওই যে মাসের মাঝখানে কি হবে না হবে তার সাথে কিন্তু একটা রিলেটেড আছে। আমি এখানে তাদের কথাই বলছি যারা অন্যায় অথবা অন্যায্যের ভিতরে থাকবেন না, যারা অন্যের ক্ষতি করবেন, যারা অন্যের ক্ষতি করার জন্য ষড়যন্ত্র করবেন, তাদের কোনো কিছু হবে না। কিন্তু যারা মাসের মাঝামাঝি সময় কোনো অন্যায় করবেন না, অন্যের উপকার করবেন, তারা কিন্তু মাসের শেষের দিকে এসে কিন্তু ভালোবাসা তারা দেখবেন যে অন্যদের কাছ থেকে যে ভালোবাসা পাচ্ছেন তার সর্বোচ্চ পর্যায়ে থাকবে। যদি এই ভালোবাসার মধ্যে কোনো আবেগ না থাকে, শুধু স্বার্থের জন্যই ভালোবাসা থাকে বা ইউজ করার জন্য, তুলা রাশিদেরকে এমনিও মানুষ দেখা যায় যে ভালোবাসা দেখিয়ে শারীরিকভাবে ইউজ করতে চায়। কারো ক্ষেত্রে আছে যে সেটা তার কোনো ক্ষমতা আছে, সেই ক্ষমতার জন্য তাকে ভালোবাসা দেখায়। তো এই ধরনের যদি ইউজ করা হয় সেক্ষেত্রে সম্পর্ক অক্টোবর মাসে শুরু হয়ে সঙ্গে সঙ্গে আবার শেষ হয়ে যাবে। আপনি হয়তো রাখবেন না, যদি এমন দেখেন যে সম্পর্কটা শুধুমাত্র আপনাকে প্রেম ভালোবাসা করলো আপনার সাথে শারীরিকভাবে মেলামেশার জন্য অথবা আপনার টাকা পয়সার জন্য, এটা আর থাকবে না। এই সম্পর্ক আর এই লাস্টিং করবে না। এই ভালোবাসার সম্পর্কগুলোকে পজিটিভ ভাবে ধরে রাখার জন্য নিজের অতিরিক্ত স্বার্থ বিসর্জন এ সময় কিন্তু উভয় পক্ষকে দিতে হবে, আপনারও দিতে হবে, তারও দিতে হবে। অনেকে আছেন যে দীর্ঘ সময় ধরে একা আছেন, এখন চিন্তা করলেন যে আচ্ছা ঠিক আছে এর সাথে আমি জড়িয়ে পড়ি প্রেম ভালোবাসাতে, সেখানে কিন্তু আপনাকে আগে দেখতে হবে যে সে কি চাচ্ছে।
এখানে যদি দেখা যায় নিঃস্বার্থভাবে প্রেম ভালোবাসা হচ্ছে তাহলে এটা লং লাস্টিং করবে, আর এখানে যদি স্বার্থ থাকে তাহলে কিন্তু এই সম্পর্ক হয়ে আবার শেষ হয়ে যাবে। কারণ তুলা রাশির মানুষদের আগামী দীর্ঘ সময় পর্যন্ত নিজের ভাগ্যের করুণার উপরে নির্ভর করতে আপনি পারবেন না। আপনি যে ভাগ্যের উপরে নির্ভর করে থাকবেন, এই ভাগ্য কিন্তু পঞ্চম ঘরে রাহু, ষষ্ঠ ঘরে শনি। আগামী একটা লম্বা সময় আপনার ভাগ্য আপনাকে খালি উত্থান পতনের ভিতরে রাখবে, ওই যে সমুদ্রের ঢেউয়ের মতো জোয়ার ভাটাতে যেমন একটা অস্থিতিশীল হয়, এ ধরনের হবে। এই জন্য ভাগ্যের উপর নির্ভর করে থাকা যাবে না, তাই ভাগ্যকে নিজের হাতে তুলে নিতে হবে। আপনাকে বুঝতে হবে যে এটা আমি যদি মনে করি যে ভাগ্যে যা আছে তাই হবে, তাহলে কিন্তু এবার তছনছ হয়ে যাবে। ভাগ্যকে নিজের হাতে ঠিক করবো, এ ধরনের মন মানসিকতা নিয়ে ভাগ্যকে নিজের হাতে তুলে নিতে হবে। সেটা আপনি প্রেম ভালোবাসা হোক, কর্ম হোক, যাই হোক না কেন। সহজ করে বললে যেন ভাগ্য আপনাকে নিয়ন্ত্রণ না করতে পারে। আপনি ভাগ্যকে নিয়ন্ত্রণ করলে কিন্তু বেটার রেজাল্ট পাবেন, আপনি উপকৃত হবেন। ভাগ্যের উপরে ছেড়ে দিলে আপনি ধ্বংস হয়ে যেতে পারেন। এছাড়া অক্টোবর মাসে চিকিৎসা যারা করাবেন, চিকিৎসা কিন্তু এ সময় শুভ ফল পাবেন। যে যে চিকিৎসা করান, অনেকে আছেন যে পাইলসের সমস্যা আছে বা অনেকের আছেন ইনফেকশন আছে, এরা ভালো রেজাল্ট পাবেন। আইনি মামলা মকদ্দমা সফল হবেন। যারা প্রেগনেন্ট আছেন এ সময় কিন্তু যাদের এই অক্টোবর মাসে যারা বাচ্চা জন্ম দিবেন সেসব জাতিকারা কিন্তু নিশ্চিন্তে জন্ম দিতে পারেন। যারা বাড়ি তৈরি করছেন সেখানে দ্রুততার সাথে কিন্তু কাজটা সম্পাদন করতে পারবেন। পড়ালেখাতেও এখানে আপনি সর্বোচ্চ ভালো সাফল্য পাবেন। আপনি স্টুডেন্ট হলে স্কলারশিপ পাওয়ার সম্ভাবনা অত্যন্ত প্রবল, বিদেশ যাওয়ার সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। তো বন্ধুরা, ভিডিওর একেবারে শেষে চলে এসেছি। যারা খুব সমস্যা আছেন তাদেরকে বলবো অভিজ্ঞ কোনো জ্যোতিষীর পরামর্শ নিয়ে আপনাদের ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে গ্রহ নক্ষত্রের পজিশন দেখে কোন গ্রহটাকে শুভ অবস্থায় আছে, কোন গ্রহটা আর কোন গ্রহটা অশুভ অবস্থায় আছে তা জেনে নিয়ে যদি সঠিক রত্নপাথর ব্যবহার করেন, অনেকেই কিন্তু সঠিক রত্নপাথর ব্যবহার করে আইনি মামলা মোকদ্দমা থেকে কিন্তু নিস্তার পায়, ভাঙা সম্পর্ক জোড়া লাগাতে পারে, আবার অসুস্থতা থেকে সুস্থ হয়ে উঠতে পারে। আশা করব আপনার কোনো অভিজ্ঞ জ্যোতিষীর পরামর্শ নিয়ে সঠিক রত্নপাথর ব্যবহার করলে কিন্তু প্রভূত উপকার পাবেন। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। সামনে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হবো। আজকে আপনারা সবাইকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।